আমার খুব লজ্জা তাই।
有人，
Hello guys, back to my channel. Guys তোমরা কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইজ আবার একটা অনেকদিন পরে গরম গরম নাম নাম ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইজ আজকের ব্লগটা শুরু করলাম আটটার থেকে, কিন্তু আজকের দেখে মনে হচ্ছে না যে চারিদিকে কুয়াশা, দেখে মনে হচ্ছে না যে এখন আটটা বেজে গেছে। তো আজকের ব্লগটা অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে, তো ব্লগটা দেখতে থাকো। সো হ্যাঁ গাইজ, এখন আমি যাব একটু মাংস আনতে। তো মানে মাংস আনতে যাবো অনেকটাই দূরে, সাইকেল নিয়ে যেতে হবে। তো
তো হ্যাঁ গাইজ, ফাইনালি ফাইনালি চলে আসলাম মুরগির দোকানে। এরপর এখানে মুরগি নিয়েই বাড়ি যাওয়ার পথে বৃষ্টি আরম্ভ হয়ে যায়।
সো হে গাইজ, এখন বৃষ্টি হচ্ছে, তাই এখন এখানে দাঁড়িয়ে আছি।
এরপরে বৃষ্টি থামতে আমি বাড়িতে চলে আসি। এরপরে আর বাড়িতে বসে থাকতে ভালো লাগছিল না, তাই ক্লাবের দিকে যাচ্ছিলাম। আর গাইজ ক্লাবে এসেই সব বন্ধুরা দেখি ফ্রি ফায়ার খেলছে, আর আগে যেরকম খেলতাম ওরকমই এখনও সবাই খেলছে। যাই হোক গাইজ, আমি এখন ফ্রি ফায়ার খেলি, আবার কিছুক্ষণ পরে আবার ব্লগটা কন্টিনিউ করছি।
সো হে গাইজ, এখন বাড়ি চলে আসলাম। আর অনেকক্ষণ ধরে গেম খেলছিলাম, তোমার বারোটা পঁয়তাল্লিশ বাজে এখন, আর খেলতে গিয়েছিলাম তখন দশটা, দু ঘন্টা গেম খেললাম। তো এখন ফাইনালি বাড়ি চলে আসলাম, আর ব্লগটা একটুখানি পরে আবার কন্টিনিউ করবো।
তো হে গাইজ, ফাইনালি গোসল টোসল করা কমপ্লিট। এরপরে দুপুরের খাবার খেতে বসে পড়লাম। আর আমার বাড়িতে আজকে বিরিয়ানি হয়েছিল, কারণ আমার বাড়িতে আজকে আমার একটা দুলাভাই আসবে তাই। তো গাইজ আর ফাও না বকে চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি।
So hey so hey guys, finally খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো গাইজ এখন কি করব আমি জানি না। তো গাইজ আর গাইজ বিকালের দিকে যাবো একটু ওই দিকে ঘুরতে, তো দেখি।
তো গাইজ বিকাল পাঁচটার দিকে আবার ব্লগটা কন্টিনিউ করলাম। আর আমি আর ভাই যাচ্ছিলাম এখন চা খেতে। এরপর চাটা খেয়ে সোজা বাড়ির দিকে চলে গেলাম।
সো গাইজ এখন চাটা খেয়ে বাড়ি আসলাম। আর গাইজ মনে হয় না আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো, দেখি কতদূর ব্লগটা কন্টিনিউ করতে পারি। আর গাইজ তোমরা অনেকেই ভাবছো যে বাইরে এত লজ্জা পাচ্ছে কেন, আমার খুব লজ্জা তাই।
有人。
তো গাইজ আবার সন্ধ্যার দিকে চপ স্যান্ডউইচ এইসব ছিল, তাই আমার ভিডিও করা কাজ, তাই ভিডিও করতে লেগে পড়লাম। আর বড় লোকদের মতন কামড় মারতে মারতে খেয়ে নিলাম। এরপর বসে বসে ফোন দেখছিলাম, তারপর শুনছি আবার মোমো বানাবে, তাই এদিকে সব কাজ করছিল আর আমি এদিকে ভিডিও করছিলাম, আমার ভিডিও করা কাজ তাই। আর এরা জানে যে আমি কাজ করলে আমি সব কাজ বাড়িয়ে দিই, ওর জন্য আর এরা আমার কাজ করতে দেয়নি। আর এখন যে কাটিং কুটিং করছে সে আমাদের দুলাভাই। এর কিছুক্ষণ পরে মোমো তৈরি হয়ে যায়। তো গাইজ এরপরে আমি খেতে লেগে পড়ি। যাই হোক গাইজ আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।